আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা রইল। এনএন টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান ফ্রেমের আজ ঈদ উৎসব নিয়ে আমরা উপস্থিত হয়েছি।
অ্যাসোসিয়েশনের মহাসচিব
আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে আছেন বাংলাদেশ জাতীয় ইউনেস্কো কমিশনের মহাসচিব মাহবুবউদ্দিন চৌধুরী, অত্যন্ত মজার মানুষ একজন।
ক্লাবের।
আজকে ঈদ নিয়ে আজকে আমরা তার স্মৃতিচারণ শুনবো, তাদের শৈশব সম্পর্কিত আলোচনাগুলো আমরা নতুন প্রজন্মের জন্য এই সেটকে সাজিয়েছি। আমরা যারা অতীতকে পার করে বর্তমানে চলে আসছে তাদের স্মৃতি নিয়ে আমরা এই প্রজন্মের কাছে ইনশাল্লাহ।
যে
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সেটে আসার জন্য এবং এই প্রজন্মকে কিছু স্মৃতিচারণ করার জন্য প্রজন্মকে নিয়ে আপনাদের। তা আমি প্রথমে একটা প্রশ্ন করতে চাই আপনাকে, যে আপনার শৈশব ঈদ কেমন কাটিয়েছেন এবং তার একটু স্মৃতিচারণ যদি এই প্রজন্মের কাছে তুলে ধরতেন। জি,
যে প্রথমে ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মুবারক। দেখেন, ছোটবেলায় যখন আমরা ঈদ আনন্দটা পালন করছি, ঠিক বর্তমানের মতনটা এখন তো সব ডিজিটাল ঈদ। আমরা যখন পালন করছি, আমরা সবসময় ছাদে উঠে দেখতাম যে চাঁদ, ঈদের চাঁদ দেখা যায় কিনা, ওটা নিয়ে আমরা খুব ব্যস্ত থাকতাম।
ব্যস্ত ছিলাম, জি,
তারপরে ওই ঈদের যে আগের দিনের যে রাতটা, সেটা আমাদের কাছে ছিল মধুর, এবং আমরা মার্কেটে যাইতাম, ই করতাম, সব বাজার করতাম, সদাই করতাম, মানে জামা কাপড় কিনতাম, অমুক কিনতাম, খুব ভাল লাগতো। এবং তখন আমাদের পরিবারের মধ্যে একটা আত্মিক সম্পর্ক ছিল, পাড়া প্রতিবেশী সবার মধ্যে আমাদের একটা সুসম্পর্ক ছিল, যেটা এখন সেটা কিন্তু এখন আর নাই।
সম্পর্ক ছিল, জি,
কিন্তু আগে আমরা দলবদ্ধভাবে ঈদ উদযাপন করতাম, সবাই মিলে উদযাপন করতাম, আর পাড়া প্রতিবেশীকে নিয়ে উদযাপন করতাম। কিন্তু এখন সেই উৎসবটা আর পাওয়া যায় না, এখন আর পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আর মানুষ খুব ব্যস্ততার মধ্যে চলে গেছে, সেটাই হচ্ছে মূল কথা।
জি, এর মধ্যে ঈদের চাঁদ দেখার অপেক্ষাটা কেমন লাগতো আপনাদের কাছে?
খুব আনন্দ, খুব আনন্দ। ঈদের চারটা, সেটাই তো আমাদের ঈদ।
মানে
কারণ ঈদ যে আসতেছে, আগামীকালকে যে ঈদ, এই যে চাঁদ দেখবো, এটাই তো খুব আনন্দ।
আনন্দের একটা মুহূর্ত,
আগামীকাল ঈদ না পরশু ঈদ, এই চাঁদ যে উঠবে, এই অপেক্ষাটা খুব মানে মধুর মধুর, এটা কল্পনা করা যায় না।
অপেক্ষা থাকাটা। আর দেখার পরে কেমন লাগতো?
দেখার পরে তো বাস, তাহলে এই আগামীকাল ঈদ, বাস বাজি ফুটতো, তখন দেখতাম বাজি ফুটতো, অমুক করতো, এবং তখন আমরা অনুভব করতো হ্যাঁ আগামীকালকে ঈদ।
হইচই শুরু হলো ঈদ। তারপর আমাদের একটা গান কাজী নজরুল ইসলামের, যে এটা না হলে
কাজী নজরুল ইসলামের গান, এটা তো তখন বিটিভি ছিল, খুব জনপ্রিয় ছিল গানটা।
মানে এই গানটা না হলে মনে হয় ঈদের আমেজটা কি পাওয়া যেত না।
আমে আমেজটা পাওয়া যেত না এবং ওটার মধ্যে এখনো এখনো সেই গানটাই হয়।
এখনো তাই। জি।
কাজী নজরুল ইসলামের সেই গানটাই সবসময় শেষে এলো খুশির ঈদ।
সেই রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ। আরেকটা বিষয় হচ্ছে যে এই প্রজন্ম আপনার দৃষ্টিতে তারা কিভাবে এই ঈদকে উদযাপন করে যাচ্ছে?
এখনকার প্রজন্ম হলো ফেসবুক ইন্টারনেটের যুগে তারা চলে গেছে। তারা ওই ঈদ উৎসবের ওই চিন্তা করে না, তারা সারাদিন ওই ফেসবুক, ওই ইন্টারনেট, মোবাইল নিয়ে থাকে। মোবাইলের উপরে তারা আসক্ত হয়ে পড়ছে। কথা বলছেন না?
আসক্ত হয়ে পড়ছে।
এখন এই আসক্তর মাধ্যমে তারা কি উদযাপন করে? তারা তো সবসময় মোবাইলটাকে নিয়েই থাকতেছে। তো এখন তারপরেও আমি বলবো যে আমাদেরকে ওই মোবাইল থেকে এই প্রজন্মকে বের হয়ে এসে ঈদটাকে আরও জাঁকজমকপূর্ণ করা উচিত বলে আমি মনে করি।
এটা আমাদের ধর্মীয় ইস্যু আছে, এটা আছে যে এটাকে সুন্দরভাবে পালন করার জন্য।
ধর্মীয় দৃষ্টিতে আমাদের এখন আমরা তো ধর্মীয় দৃষ্টিতে যেহেতু ঈদ পালন করা হয়, তো এখন আগে আমরা দেখতাম যে ঈদ উৎসব উপলক্ষে আগে রোজার শেষে পাড়ায় পাড়ায় গান দলবদ্ধভাবে গান গেত, এই গেত।
যে
আর এখন তো ঈদে আমি অনেক জায়গায় দেখি, বিশেষ করে পুরান ঢাকার মধ্যে, যে ডেক সেট বাজিয়ে খুব ঈদের দিন খুব হইচই করে, মাতামাতি করে, এই করে, বুঝছেন না?
জি
তো যাই হোক, ঈদটা আনন্দ এবং ঈদটা সবার, বুঝছেন না? ঈদটা সবার এবং ঈদটা আনন্দময়, সেটাই আমরা সকলেই চাই।
জি। আরেকটা হচ্ছে যে আপনার ওই শৈশবের যে দিনগুলো আছে ঈদের বিভিন্ন নতুন জামার আগ্রহ, কেউ নতুন একটা গিফট করলো তার আগ্রহটা, এবং আপনার সেই আগ্রহটা, এবং একটা ই ছিল আমাদের রেওয়াজ ছিল আগে, সেটা হচ্ছে যে আমরা নতুন কাপড় পরে কখন সালামি দিব, এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা সম্পর্কে যদি একটু বলতেন।
দেখেন, আগে যেটা ছিল সেটা আমাদের বয়সে আমরা কিন্তু তেমন সালামি পাইতাম না, সালামির তেমন ইও ছিল না। আর জামা কাপড়, জামা কাপড়ের জন্য তো আমরা খুব বাবা মার কাছে তো ধর্ণা দিতাম, সবসময় ধর্ণা দিতাম যে নতুন আমাদের কাপড় কিনে দেওয়া, এবং সেই কাপড়টা আমাদের যখন কিনে দিত আমরা সেই কাপড় কিন্তু বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে দেখাতাম না, সেটা লুকিয়ে রাখতাম যে না, এটা যদি দেখাই তাহলে এটা ঈদ আমাদের শেষ হয়ে যাবে।
ঈদ না, ঈদ শেষ।
আর সালামিটা তো আমাদের পরে শুরু হয়েছে, কিন্তু আগে কিন্তু আমাদের সালামি সুলামি তেমন পাইতামই না। কিন্তু সালামি তো এখন দিতে হয়, সালামি তো এখন যে যুগ আসছে, এখন তো সালামির যুগ আসছে, সালাম করলেই সালাম। তবে এখন যে ইটা আসছে আমাদের, আমি তো বলবো যে গুরুজনদের প্রতি খুব সম্মান দেখানো উচিত।
সম্মানটা এটা
ঈদের দিন অন্ততপক্ষে গুরুজনদের প্রতি সম্মান দেখানো উচিত, তাদের শ্রদ্ধা করা উচিত, তাদের সালাম দেওয়া উচিত। কিন্তু এই যে যোগাযোগ করা উচিত, এই মানে এই জিনিসটা কিন্তু অনেক উঠে গেছে, সালাম দেওয়ার রেওয়াজটা উঠে গেছে তরুণ সমাজের মধ্যে।
যোগাযোগ করা উচিত
সেটাকে আমাদের উচিত যে না, গুরুজনদেরকে সম্মান দিতে, শুধু ঈদের দিন না, সবসময় সম্মান দেওয়ার রেওয়াজটা তৈরি করা উচিত।
সব সময়, সব সময়। আমরা অনেক ক্ষেত্রে এই যে দেখি জাকাতের বিষয়গুলো। আমি এখন আপনার বর্তমান বয়সে চলে আসি, যে জাকাতের বিষয়গুলোকে যদি একটু আপনি বলতেন এই বিষয়টা,
দেখেন,
মানে তাদের অধিকার যে জিনিসগুলো আছে এখানে।
জাকাতটা তো এটা যদি না দেন তাহলে তো আমাদের ধর্মেই তো বলা আছে যে জাকাত তো দিতেই হবে।
জি
আমাদের আপনার সম্পদ আছে, টাকা আছে, ব্যাংকে গচ্ছিত টাকা আছে, কিন্তু আপনি যদি জাকাত না দেন তাহলে কিন্তু আপনি পরিপূর্ণভাবে ঈদ পালন করতে পারবেন না।
জি আনন্দটা আসে না, হয়তো
আনন্দ কোনোভাবে আসবেন না। আনন্দ করতে হলে আপনি সবাইকে নিয়েই তো আনন্দ করতে হবে, সকলকে নিয়েই তো আনন্দ।
আনন্দ করতে হবে।
আপনার সম্পদ আছে, কিন্তু সেই সম্পদ আপনি যদি সবার মাঝে আনন্দ না করতে পারেন সম্পদ দিয়ে, তাহলে তো আর হইল না। তাহলে আমরা আমাদের দেশে এখন জাকাত ফেতরা মানে যে এগুলি যেগুলি আছে আমাদের ধর্মীয়, এগুলি থেকে আমরা অনেক দূরে গেছি। কিন্তু না, জাকাত টাকা দিতে আপনাকে যেভাবে হোক জাকাত পরিপূর্ণভাবে আপনাকে দিতেই হবে।
আরেকটা বিষয়, যে জিনিসটা আমরা দেখি মানে ঈদের আগে, মানে যেটাকে বলা হয় নারীর টান, দেশের বাড়িতে যারা যায় যাতায়াত করে, তো এই ঈদ উৎসবে যাতে তাড়াহুড়া না করে তারা একটু নিরাপদে যেতে পারে, এই বিষয়ে যদি একটু সবাইকে সতর্ক অবস্থা যদি আপনি এই ঈদকে সামনে রেখে কিছু বলতেন।
দেখেন, আগের থেকে কিন্তু এই জিনিসটা অনেক কমছে, দুর্ঘটনাও অনেক কমছে।
জি,
কারণ মানুষ তো নারীর টানে অন্ততপক্ষে দুটা ঈদ আছে, কেউ সে যাবেই।
যাবেই,
তো আমাদের এখানে বাস বা ট্রেন এগুলিতে স্বল্প মানে ই ব্যবস্থা রয়েছে দেখে, নাহলে কিন্তু আপনি ট্রেন তো অত্যন্ত নিরাপদ বলা যেতে পারে, এবং বাসও প্রায় সময় তাড়াহুড়া করে দুর্ঘটনা পতিত হয়, কিন্তু এটা করা উচিত নয়।
ব্যবস্থা আছে জি,
ড্রাইভারদেরকে সচেতন হওয়া উচিত যে খুব ধীর গতিতে যাওয়া উচিত এই সময়। কিন্তু তারা কি করে, ওই আবার আইসে টিপ নিবে এই লোভে তারা বারে বারে একটা দুর্ঘটনা ঘটে।
এটা দুর্ঘটনা এড়িয়ে পড়ে
কিন্তু এর থেকে সতর্ক থাকা উচিত, সাবধানতা অবলম্বন করা উচিত। আর আমরা দেখছি যে ছোটকাল থেকে দেখছি যে দেশে কিন্তু রাজধানীর থেকে দেশে ঈদ করাটা খুব মজার এবং আনন্দর।
মজার মজারই
সব আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠী সবাইকে নিয়ে যে যে আনন্দ এবং একত্রে যে মাঠে নামাজ পড়ার যে আনন্দ, এটা কিন্তু দারুণ।
সব একসাথে, এটা দারুণ দারুণ। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার বাংলাদেশে একটা বেশ এশিয়ার বা আন্তর্জাতিকভাবে ইউনেস্কোর একটা দায়িত্ব পালন করতেছেন, জাতীয় ইউনেস্কো কমিশন অ্যাসোসিয়েশনের আপনার মহাসচিব হিসেবে অঙ্গ সংগঠনগুলো বাংলাদেশে বা বিভিন্ন জায়গায় যেগুলো আছে তাদেরকে কোনো একটা সতর্ক বার্তা দিতে পারেন কিনা যে ঈদ উৎসবকে যেন সবাই সম্মিলিতভাবে করতে পারে, সবার প্রাবন্ধিক সহযোগিতায় যাতে সবাই থাকে সংগঠনের লোকজনগুলো।
দেখেন, আমরা ইউনেস্কো ক্লাবের মাধ্যমে সবসময় বার্তা দিয়ে থাকি যে সকলের সাথে সহযোগিতা করে কাজ করার জন্য।
জি জি জি
কারণ ইউনেস্কোর উদ্দেশ্যই রয়েছে বিশ্ব শান্তি জন্য কাজ করা, এবং এই সংগঠনটি সারা বিশ্বে ইউনেস্কো যেভাবে কাজ করছে, মানবাধিকার সংরক্ষণ ইত্যাদি কাজে ইউনেস্কো যথেষ্ট কাজ করে আসছে। এবং আমাদের দেশে যে ইউনেস্কো ক্লাবগুলি আছে, এই ক্লাবগুলি স্ব স্ব ক্ষেত্রে সমাজ কল্যাণমূলক কাজে এবং জাতি গঠনমূলক কাজে, মানবাধিকার সংরক্ষণের কাজে কাজ করে যাচ্ছে। এবং তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে এবারের ঈদেও যেন তারা মানুষকে সহযোগিতা করে, মানুষের পাশে থাকে।
জি
কারণ আপনি দেখবেন যে আমাদের দেশে এখন অসহায় মানুষের খুবই
সংখ্যায়
মানে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এইসব অসহায় মানুষের পাশে, বিশেষ করে আমি বলবো বৃদ্ধাশ্রমে যারা আছেন তারা কিন্তু অত্যন্ত বিপদে পড়ে আছেন, অসহায় অবস্থায় কিন্তু তাদের কেউ দেখার কেউ নাই বলে কিন্তু তারা ওই জায়গায় অবস্থান করছেন।
জি
এবং এইসব বৃদ্ধ মানুষের বৃদ্ধাশ্রমে যারা অবস্থান করছেন তাদের প্রতি আমাদের সহানুভূতি প্রকাশ করা ছাড়া বিকল্প আর কিছুই নাই। তাদেরকে আমাদের সহযোগিতা করা উচিত, সাহায্য করা উচিত। এবং যারা গরিব আছে, দরিদ্র আছে, ঈদে তারা যেন বঞ্চিত না হয় সেদিকটাও আমাদেরকে দেখা উচিত।
লক্ষ্য রাখতে হবে। অবশ্য বৃদ্ধাশ্রম নিয়ে আমাদের কথা ছিল, আমরা এক প্রশ্ন করব আপনাকে যে অনেক ধনী ব্যক্তি, ধনাঢ্য পরিবার তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে এই ঈদকে সামনে রেখে রেখে দিয়ে আসছে। তারা বাসায় ঈদ করছে, বাবা মা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, কোনো খোঁজ খবর নেই। এই যে তাদের কষ্ট লাঘবগুলো, এই যে এই জন্য আমরা একটা সমাজে প্রচলিত করতে চাচ্ছি যে বৃদ্ধাশ্রম নয়, পরিবার হোক সুরক্ষিত বাসযোগ্য স্থান। তো বৃদ্ধাশ্রমে যারা আছেন তাদেরকে সবাই যেন পরিবারে নিয়ে আসে, অন্তত এই দিনটা যাতে সবাই একসাথে থাকে, এই বিষয়ে যদি একটু আপনি আলোকপাত করতেন। জি,
বৃদ্ধাশ্রমে যারা থাকে একটা অমানবিক, একটা অমানবিক, কিন্তু তাদেরকে যে বাসায় নিয়ে আসবেন অনেক ক্ষেত্রে হয়ও না। কারণ বাবা মা তার ছেলে মেয়েদেরকে এমন শিক্ষা শিক্ষায় লেখাপড়া করাইছে যে ওই ছেলে এবং তার মেয়ে বিদেশে চলে গেছে উচ্চশিক্ষার জন্য বা চাকরি করতেছে।
শিক্ষিত করেছে জি,
এখন স্বামীর সাথে তার মেয়ে রয়েছে ওই দেশে, ছেলে ছেলের বউ নিয়ে ওই দেশে রয়েছে, তারা ওই দেশে সেটেল হয়ে গেছে। এখন বাবা মা এখানে পড়ে আসছে, হঠাৎ করে মা মারা গেছে, বাবা কি করবে, বা বাবা মারা গেছে মা কি করবে?
মা কি করবে? জি
তখন বাধ্য হয়ে আত্মীয় স্বজনরা সেখানে দিয়ে আসতে বাধ্য হয়, কারণ দেখার কেউ থাকে না। কারণ বৃদ্ধ বয়সে আমরা তো তখন অসহায় হয়ে যাই, অক্ষম হয়ে যাই, তখন কে দেখবে? আর তখন আমাদেরকে সেবা করার প্রয়োজন, কিন্তু তখন কিন্তু কেউ সেবা করার কোনো লোক নেই। ছেলে মেয়েরাও এখন বাবাও চিন্তা করে ও ওখান থেকে কিভাবে আসবে। আমি এমন একটা ঘটনা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, উনি খুব জ্ঞানী গুণী ব্যক্তি, উনার দুইটা ছেলে মেয়ে আমেরিকাতে। তো স্যারকে আমি জিজ্ঞাসা করলাম, স্যার এখানে কোথায় থাকেন? স্যার বললো আমি মগবাজারে থাকি। আমি বললাম স্যার তাহলে তো ভালোই থাকে। না না, আমার সাথে একটা ছেলে থাকে। আমি কোন ছেলে? কাজের ছেলে। কেন স্যার? বললো যে আমার ছেলে মেয়ে তো সব বিদেশে থাকে, আমি কি করবো?
একটা
আমিও একরকম মানে বৃদ্ধাশ্রমে, আমার নিজের বাসায় বৃদ্ধাশ্রম, এবং আমার ছেলে মেয়ে বারবার বলতেছে যে এই বাড়িটা বিক্রি করে দাও, প্রেশার দিচ্ছে যে বাড়িটা বিক্রি করে দাও, তুমি যে বৃদ্ধাশ্রমে থাকো, যা টাকা পয়সা লাগে আমরা একটা ব্যবস্থা করতে।
বৃদ্ধাশ্রম হয়ে আছে, প্রেশার দিচ্ছে একটা, অথচ জি
এবার চিন্তা করে দেখেন, যে ছেলে মেয়েদেরকে আপনি মানুষ করলেন, আজকে সেই ছেলে মেয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে যাওয়ার পরামর্শ দেয়, কোনো রকম আপনাকে সেবা করতে চায় না। তো আমাদের সমাজে কিন্তু এই ধরনের অনেক মানুষ আছে, এই বৃদ্ধাশ্রমে যারা যাচ্ছেন বা বৃদ্ধ বয়সে যারা অসহায়, অনেক মানুষ আসে, এদের দিকে সরকারের দৃষ্টি দেওয়া উচিত।
জি আপনার যে এই যে ঈদ আমাদের একটা উৎসব, বাবা মা কি না করে সন্তানদের জন্য, আর সেই সন্তানরা বাবা মাকে এমন সুন্দর একটা ঈদ উৎসবকে সামনে রেখে তারা ফেলে রেখে, অনেকে তো রাস্তাঘাটে ফুটপাতে ফেলে দিয়ে আসে। এই যে জি
আপনি তো এই কথাটা বললেন, অনেক ছেলে মেয়ে বাবা মা ঈদের দিন বা শবে বরাতের দিনও এখন কবরস্থানে যায় বাবা মার জন্য দোয়া করে না, জিয়ারত করে না।
দোয়া করে না।
আমি নিজে চোখে দেখেছি, বড় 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 লোক, অনেক বড় লোক হয়েছে, বাবা মা মানুষ করছে, কিন্তু ঈদের দিন কেন কোনোদিনই তারা আসে আর আসেই না, জিয়ারত করতে আসে না, বাবা মার জন্য দোয়া করে না, কোনোদিন মিলাদ ইয়েও করে না, কিচ্ছু করে না। এরকম সমাজে অনেক লোক রয়েছে যাদের সামর্থ্য আছে, তারাই করতেছে।
আমরা এখন এই প্রজন্মকে আপনার ঈদ বিষয়ে ঈদের আনন্দ উপভোগ করার যদি একবার আপনাকে বলা হয়েছে এটা, যাতে তারা ভিন্ন খাতে প্রভাবিত না হয়, যাতে উৎসবকে উৎসবের জায়গায় রাখে, এবং এই যে ওই উৎসবকে কেন্দ্র করে যাতে কেউ মাদকের সাথে জড়ায় না পড়ে, এই বিষয়টা যদি একটু বলতেন, এই একটা টিনেজার যে প্রজন্মগুলো আছে তাদের এবং অভিভাবকদেরকে একটু সতর্ক করার জন্য।
দেখেন, অভিভাবক কিন্তু বর্তমান যুগে অভিভাবকরা কিন্তু অসহায়।
তাদের করার কিচ্ছু নাই। আজকালকার ছেলে মেয়ে কিন্তু বাবা মার কথা শুনে না, আর তারা শুনে হলো ফেসবুকের কথা, সেখানে যেটা কথা তাদের তাদের নিয়ে চিন্তা থাকে, হচ্ছে না বাবা মার দিকে, কিন্তু বাবা মার কথাও শুনতে চায় না। তারপরেও আমি বলবো যে পিতা মাতা কিন্তু বট গাছ, এদেরকে অবহেলা করা কিন্তু ঠিক হবে না।
জি,
বাবা মার কথা না শুনলে কিন্তু সে জীবনে কোনোদিন মানুষ হতে পারবে না। অতএব বাবা মার কথা, যে কোনো ছেলেমেয়ের বাবা মার কথা শুনতে হবে, শোনা উচিত। এই বর্তমান যুগে আমরা তো বাবা মাকে অবহেলা করি, কিন্তু অবহেলা করাটা ঠিক না।
আমরা এবার একটু ব্যক্তিগত প্রসঙ্গে আসি। আপনার ঈদের সবচেয়ে ভালো লাগে কি জিনিস?
আমার ঈদের ভালো সবচেয়ে বেশি ভালো লাগছে আমি নামাজ পড়ে যখন আসি, তখন বন্ধু বান্ধব সবার সাথে যখন কোলাকুলি করি, সবার সাথে পরিচয়, অনেকের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, কোলাকুলি হয়, এটা কিন্তু সবচেয়ে খুব খুব ভালো লাগে আমার কাছে।
জি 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 দেখা হয়। জি,
তারপরে ওই নামাজ পড়ে সবার সাথে কোলাকুলি করে আমি কবরস্থানে বাবা মার কবরটা জিয়ারত করতে যাই, এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে।
সবচেয়ে ভালো। আপনার দীর্ঘদিনের অপরিচিত কিছু বন্ধু বান্ধব যদি হঠাৎ করে আপনার দেখা হয় ঈদের দিন, সে অনুভূতিটা কেমন লাগে?
এটা তো খুব আনন্দ, কেন দীর্ঘ অনেক বছর পর যদি বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, সেটা তো আমাদের কাছে খুব ভাল লাগে।
<chuckles> বৎসর পরে।
এবং তাদের সাথে যোগাযোগ করি এবং তাদেরকে আসতে বলি এবং তাদেরকে বলি সবসময় যোগাযোগ রাখার জন্য। অনেক সময় আছে স্কুলগুলিতে যখন আপনার উৎসব হয়, তখন যখন ডাকে, তখন ওদের সাথে আমাদের দেখা হয়, খুব ভাল লাগে। পরি কে কোথায় আছে, কি করে, কাদের ছেলে মেয়ে কি করছে না করছে, খুব ভাল লাগে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি তো খুব ব্যস্ত মানুষ, এই ব্যস্ততার মাঝে আপনি যে সময়গুলো পার করতেছেন, এটা আমাদের অনেক সময় ভাবিয়ে তোলে যে আপনি অনেক ব্যস্ত। এই যে ব্যস্ততার মাঝেও যে আপনি মানুষের জন্য কাজ করেন, মানবতার জন্য কাজ করেন, সেই বিষয়টা
দেখেন, আমি শুধু ইউনেস্কো ক্লাবই করি না, আমার প্রধান কাজটা হচ্ছে পত্রপত্রিকায় লেখালেখি করা।
লেখালেখি করা,
আমি সম্পাদকীয়ত বিভিন্ন পত্রপত্রিকার সম্পাদকীয় পাতা, অভিমতের পাতাগুলিতে আমি লেখালেখি করি, কারণ আমি সমাজের মানুষের সমস্যাগুলি তুলে ধরার চেষ্টা করি এবং সমাজের মানুষের করণীয় কাজগুলি আমি তুলে ধরার চেষ্টা করি, মানুষকে সচেতন করি।
তুলে ধরুন।
আমি বিভিন্ন পত্রপত্রিকায়, জাতীয় পত্রপত্রিকায় লেখালেখি করি, এর মাধ্যমে আমি মানুষকে সচেতন করার চেষ্টাটাই সবচেয়ে বেশি করি, তাদেরকে উদ্বুদ্ধ করি ভালো কাজ করার জন্য। এবং যেরকম ধর্ষণ বলেন, এটার প্রতিরোধ কিভাবে করা যায়, এ ধরনের অনেক রকম লেখালেখি আমি করে থাকি।
আমি আপনার প্রত্যেকটা লেখাই পড়ি ফেসবুকে, খুব চমৎকার আপনি লিখেন। আমরা এই সময়ের ঈদ আপনার কাছে কেমন লাগে? আপনি এই বয়সে এসে আপনার কাছে ঈদ কেমন লাগে এবং এই ঈদে আপনি কি করলে আপনার আপনার কাছে আরো আত্মতৃপ্তি পান?
দেখেন, ঈদটা এত ভাল লাগে, এবং এই বয়সে আমি যদি মানুষকে যত বেশি সহযোগিতা করতে পারবো, সাহায্য করতে পারবো, দান করতে পারবো, এটি তো সবচেয়ে ভাল লাগে।
সবচেয়ে ভালো জিনিস এটা।
এটা হলো সবচেয়ে বেশি ভাল লাগে।
জি জি। আপনার আরেকটা বিষয় আমরা খুব দেখি মাঝে মধ্যে, এই আপনার কখনো মানুষকে নিরাশ করেন না। যে কোনো কাজ হোক, কেউ ডাক দিলে আপনি কখনো না শব্দটা আপনার কাছ থেকে আমরা কখনো শুনিনি, বরং চেষ্টা করেন পাঞ্চুয়াল একটা সময়ের মধ্যে যে পৌঁছে যাওয়ার জন্য। এই যে আপনার এই বিষয়গুলো, আপনার প্র্যাকটিসটা, এই প্র্যাকটিসটা কি আপনার চান না সবার মাঝে আসুক? এই ঈদ উপলক্ষে একটা বার্তা যদি আপনি দিতেন।
তা তো অবশ্যই, তা তো পাঞ্চুয়ালিটি না হলে তো হয় না।
আপনার আপনার প্র্যাকটিসটা খুব চমৎকার।
আমাকে আমাকে আপনাকে যেখানেই নিমন্ত্রণ করেন না কেন, আমাকে তো পাঞ্চুয়ালিটি পালন করতে হবে এবং সময় মতন সেখানে যেতেই হবে।
জি,
কারণ আমি ওই আপনি যে দাওয়াতটা দিচ্ছেন ওই সময়ের মধ্যে, ওটা তো মূল্যবান এবং আমাকে সেটা তো মূল্যায়ন করতে হবে। এবং সবসময় আমি চেষ্টা করি যে পাঞ্চুয়ালিটি আমি সময় মতন সেই অনুষ্ঠানটা রক্ষা করার জন্য।
রক্ষা করার জন্য। আমরা বর্তমান সার্বিক দিক দিয়ে দেশের পরিস্থিতির অনুকূলের দিক দিয়ে বলতেছি যে আমাদের সমাজে কিছু আত্মকেন্দ্রিক মানুষ আছে, সেগুলো বিভিন্ন প্রক্রিয়াতে এই উৎসবকে বিভিন্নভাবে তুলে ধরতে চাচ্ছে এবং একটা প্রজন্মকে ডাইভার্ট করার জন্য অনেক আমরা দেখি মাঝে মধ্যে ফেসবুকগুলোতে ঈদের বিভিন্ন অংশগুলোকে, বার্তাগুলোকে ব্যঙ্গ চরিত্রে সাজিয়ে নিয়ে আসে। তো এই যে এই অবক্ষয়গুলো সমাজের, এই অবক্ষয়গুলো সম্পর্কে আপনার
শুনেন, সমাজে অবক্ষয় তো থাকবেই, একটা শ্রেণী তো সবসময় চাবে অবক্ষয়, তবে সেটা সংখ্যা নগণ্য। তবে ঈদ ঈদ এটা সবার জন্য, ঈদ পালন এটা আমরা সবাই করি। এখানে আমরা অন্য কোনো কিছু করার পক্ষে না। ঈদকে আমরা সবসময় সম্মান করি, শ্রদ্ধা করি এবং এটা আমাদের ধর্মের সবচেয়ে প্রধান ই হলো ঈদ। ঈদকে আমরা কোনোভাবেই
আমরা
বিকৃত করতে দিই না।
আপনার ইউনেস্কোর মহাসচিব হিসেবে আপনি কি বার্তা দিতে চান এই দুই হাজার পঁচিশ সালের ঈদকে?
ও ঈদকে ঈদকে বার্তা দিতে চাই যে আসেন আগামীতে আমরা মানবতার সেবায় সবচেয়ে বেশি অবদান রাখতে পারি সেই চেষ্টাটাই করি। অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই, দারিদ্র মানুষের পাশে আমরা দাঁড়াই। এটাই হচ্ছে আমাদের মানবতার মূল উদ্দেশ্য।
লক্ষ্য। জি, ধন্যবাদ। আপনার সদিচ্ছা আশা করি সমাজের মানুষের কাজে লাগবে।
আমরা এই বর্তমানে দেখা যাচ্ছে যে বিনোদনের জায়গাগুলো, মানে এই যে আমরা তো যতই কথা বলি না কেন, একটা শিশুর কাছে কিন্তু একটা জায়গা তৈরি করে দিতে হবে, একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিতে হবে, না হলে তারা কিন্তু একটা ওই যে দশ স্কোয়ার ফিট একটা ঘরের ভিতরে আবদ্ধ হয়ে যাচ্ছে। তা আমাদের দেশে বিনোদনের জায়গার কতটুকু মানে সাফিসিয়েন্ট আপনি মনে করেন? বিনোদনকে আরো বেশি জায়গাগুলো দর- এটা তো শিক্ষা প্রসারের জন্য প্রয়োজন, শুধু ঈদ না, এই ঈদে আনন্দ ভ্রমণের জন্য এই বিনোদনের জায়গাগুলো সম্পর্কে যদি একটু বলতেন।
দেখেন, আস্তে আস্তে কিন্তু আমাদের খেলার মাঠগুলি বঞ্চিত হয়ে যাচ্ছে, খেলার মাঠ নাই বললেই চলে। ইভেন কি স্কুলগুলিতে যে আগে খেলার মাঠ ছিল বিশাল, সেগুলো এখন বাণিজ্যিকভাবে তারা দোকানপাট করে খেলার মাঠটাকে সংকুচিত করে ফেলছে।
সংকুচিত করে ফেলছে। জি।
আমরা চাই যে যত বেশি খেলার মাঠ হবে তবে তো বেশি ছেলেমেয়েরা সেদিকে আগ্রহ প্রকাশ করবে, খেলাধুলার দিকে। এখন তো আমাদের খেলাধুলা নাই বললেই চলে, আমাদের মাঠ নাই, কোথায় খেলবে? ক্রিকেট খেলতে পারে না। আমি অনেক সময় দেখি রাস্তাঘাটে ক্রিকেট খেলে। তো এখন কথা হলো মাঠই তো নাই, মাঠই সংকুচিত হয়ে গেছে। কিন্তু সরকারকে উচিত আরও বেশি বেশি করে মাঠের ব্যবস্থা করলে তাহলে আমাদের ছেলেপেলেরা খেলাধুলার প্রতি আরও আগ্রহ প্রকাশ করবে।
যেমন আজকে ধরেন যে একজন অভিভাবক এই ঈদ উৎসবে তার বাচ্চাকে ঘোরাতে নিয়ে যাবে, সেই জায়গাটা তো আমাদের খুব সংকুচিত। আর যাও কয়েকটা যেটা আছে মানুষ প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড়। এই যে বিনোদনের জায়গাগুলো যে এই ঈদের সময় কোথায় যাবে বাচ্চাদের নিয়ে, তারাও একটা জায়গায় সীমাবদ্ধ হয়ে যাচ্ছে।
দেখেন, আমাদের ঢাকা শহরে বলেন না, চিড়িয়াখানা আছে আর কিছু এইটাই আছে, এগুলো কি হয়?
আর কি আছে
বিনোদনের কিছু নেই।
কিছু।
প্রাইভেট বিনোদন আমাদের দরকার, প্রাইভেট সেক্টরে যে বিনোদন আরও বাড়ানো দরকার।
তা আপনাদের যে আপনার বাংলাদেশ জাতীয় ইউনেস্কো কমিশনের একজন মহাসচিব হিসেবে আপনার বার্তাটা অনেক মূল্যবান, আপনার কথার অনেক মূল্য আছে এখানে। যদি আপনার বাচ্চাদের জন্য এই বিভিন্ন উৎসবগুলোকে পালন করার জন্য এবং তাছাড়াও বিভিন্ন এই স্কুল পরীক্ষাগুলো শেষে যেন বাচ্চারা নির্দ্বিধায় যাতে ভ্রমণ করতে পারে, দেখভাল করতে, এ ধরনের কোনো মিউজিয়াম বা স্টাডি করার মতো জায়গা, কোনো পার্ক, বিনোদনের বিনোদনের জায়গাগুলো, এগুলো সম্পর্কে যদি আপনারা বলতেন, কারণ আপনার কথা মানে রাষ্ট্রীয়ভাবে এটি নিবন্ধন হওয়া কথাগুলো।
দেখেন, ইউনেস্কো কিন্তু শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি চর্চা কাজে উদ্বুদ্ধ করে থাকে।
জি
শিক্ষাক্ষেত্রে ইউনেস্কো বাংলাদেশ সরকারকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করে থাকে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে ইউনেস্কো সাহায্য সহযোগিতা করে থাকে। কিন্তু ইউনেস্কোরও উচিত হবে, আমি মনে করি, যে শিক্ষা পরিবেশটাকে আরও আধুনিক করার জন্য, আবার বিশেষ করে ছেলেপেলেরা যদি মানে শিক্ষার পাশাপাশি বিনোদনের মাধ্যমে শিক্ষার ক্ষেত্রে যদি আর আগে আসতে পারে, এই চেষ্টাটাও যদি ইউনেস্কো করতে পারে তাহলে ভালো হয়।
তৈরি করা।
এবং সরকার তো আছেই, সরকার ইচ্ছে করলে কিন্তু অনেক কিছু করতে পারে। আমাদের সরকারের প্রচুর বাজেট আছে, কিন্তু সেই বাজেটটা আমি মনে করবই যে অযথা ক্ষেত্রে ব্যয় না করে সেটা যদি আমাদের শিক্ষাক্ষেত্রে, ছেলেমেয়েদের উন্নয়নের ক্ষেত্রে, বিনোদনের ক্ষেত্রে এবং তাদের খেলাধুলার ক্ষেত্রে যদি ব্যয় করে, তাহলে সেটা কিন্তু লাভবান হবে দেশের শিক্ষার্থীরা।
আমরা কি জি আপনাকে আমাদের শেষ একটা প্রশ্ন, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। আপনি ধরেন যে একটা শিশু বাচ্চা আপনার কাছে আসলো এবং এসে সে তাকিয়ে আছে, কিছু বলতেছে না, তো আপনি তার কিভাবে তাকে আপনি তার ভাষাটা বুঝার চেষ্টা করবেন? একটা শিশু বাচ্চা, একটা মোটা একটা জোকস এই জিনিসটা হইতে পারে।
সে কি কথা বলতে পারবে?
না না, সে কিচ্ছু বলতে না। আপনার কাছে ঈদ উৎসবে আপনার সামনে এসে দাঁড়ায় আছে যে সে একটা চোখ মুখ একটা বার্তা আপনাকে পৌঁছে দিতে চাচ্ছে,
এবং সেটা তো আমাকে সেটা তো আমাকে বুঝতে অনুভব করতেই হবে, কারণ সে বাচ্চাটা সে ভালোবাসার জন্য ঈদের দিন আসছে কিনা, এবং ঈদের দিনে যদি তাকে আমরা যদি কিছু আপনার গিফট দেই, আমরা যদি ওই
গুগলি একটা, সে ভালোবাসার জন্য আপনার কাছে কিছু প্রত্যাশা নিয়ে অবশ্যই আপনার কাছে সে আসছে,
তাহলে সে আনন্দ পাবে। সেটা যদি আমি পরিপূর্ণ করতে পারি সে খুব আনন্দ ফিল করবে। কারণ ঈদের দিনে দেখেন বাচ্চাটা কিন্তু আপনার ওই গিফটের জন্য পাগল হয়ে যায়। এখন তখন যদি তাদেরকে একশো টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা যদি দেই, তখন খুব আনন্দ পায়।
খুব আনন্দ হয়।
এই আনন্দটা দারুণ, বুঝছেন না? এটা কিন্তু এখন সমাজে আমাদের কিন্তু সবাই এখন গিফট দেয়।
তা আমি আজকে এনএন টেলিভিশনের ক্যামেরায় এবং দর্শকের উদ্দেশ্যে আপনাকে কিছু বলার জন্য লাস্ট শেষ প্রশ্নটা আমাদের আমাদের এনএন টেলিভিশনের ক্যামেরার সামনে আপনার দর্শকদের উদ্দেশ্যে এবং আপনার ইউনেস্কোর মহাসচিব হিসেবে একটা বার্তা দিবেন এই ঈদকে কেন্দ্র করে।
দেখেন, ঈদে আপনারা যারা দেশ ঢাকার বাইরে যাবেন, অত্যন্ত নিরাপদে সতর্ক অবস্থায় যাতায়াত করবেন এবং ঈদকে দেশের বাড়িতে যেয়ে বা আমরা যারা ঢাকায় অবস্থান করব সবাই যেন ঈদকে পরিপূর্ণভাবে পালন করতে পারি এবং পরিবারের সবাইকে নিয়ে, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে যদি আমরা ঈদ উৎসবটা পালন করতে পারি, তাহলে কিন্তু আমাদের সকলের কাছে খুব ভালো লাগবে। আমি সবশেষে এনএএন টিভিকে অনেক ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। সুধী দর্শকবৃন্দ, আমাদের কথনে এতক্ষণ ছিলেন মাহবুবউদ্দিন চৌধুরী, জাতীয় ইউনেস্কো ক্লাব অ্যাসোসিয়েশনের মহাসচিব। উনি অত্যন্ত অনেক ব্যস্ততার মাঝেও এনএন টেলিভিশনের কথা শুনে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এবং সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে যে একটু আমরা আলোচনা এনেছিলাম সময় সচেতনতার সাপেক্ষে, উনি কি জাস্ট এগারোটার আগে আমাদের সামনে ক্যামেরার সামনে চলে আসছে। এই জন্য আমরা এনএন টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং এনএন টেলিভিশনের দর্শকদের পক্ষ থেকে আপনাকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
আমিও nan tv সবাইকে ধন্যবাদ জানাই।
তা শুধু দর্শকবৃন্দ, আবার দেখা হবে আমাদের এই ফ্রেম অনুষ্ঠানের ঈদ উৎসবের কোনো না কোনো আরেক সেটে। সে পর্যন্ত আপনারা অপেক্ষা থাকেন, থাকবেন এবং ঈদকে উপভোগ করবেন।